হোসেনপুর থানার চর কাটিহারি বেড়িবাঁধ এলাকায় এখানে প্রচন্ড রোদের মধ্যেও কৃষকরা কাজ করছে আমরা দেখছি। আসলে তারা কিভাবে এই প্রচন্ড রোদের মধ্যে তারা কাজ করছে তা আমরা সে সম্পর্কে জানবো। আসলে আপনারা যে কষ্টের মধ্যে রোদের মধ্যে কাজ করছেন, আপনাদের কিরকম লাগছে?
কষ্ট তো লাগবে, কষ্ট তো লাগলেও তো মনে করুন রোদের কাজ তো রোদের মধ্যেই করতে হয়, কারণ পাট খোলা তো মনে করুন যে বৃষ্টির মধ্যে তার করা যায় না, রোদ থাকলেই ভালো হয়। তো এই জন্য মানে আমরা লাগে মনে করি যে ভালো।
এই যে আমরা ছোটবেলায় দেখতাম যে আপনার মাথায় যেটাকে পাতলা বলে নাকি বলে পাতলা বলে, এটা হয়তো এখন উঠেই যাচ্ছে, এটা আপনাদের কিরকম এখন আছে প্রচলন?
জি, পাতলা পাতলা। এরা মনে করে উঠতেই পড়ছে। তবে আমরা যারা মনে করুন যে প্রতিটি ঘরের মধ্যে একজন করে গার্জিয়ান আছে, তারা মনে করুন যে সরজমিনে যারা আবাদ করে তারা মনে করুন যে এই সর্বদাই কাজ করে পাতলাটাই মানে আমরা জরুরি আপন মনে করি, কারণ সারাদিন রোদের মধ্যে এটাই আমার সাথী। একটা সাথী তো আর মাথায় রাখা সম্ভব না, কাজ কাজ অবস্থা।
এই যে প্রচন্ড রোদে কষ্ট কিরকম হয় না, কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো হইতেছে, কষ্ট হইলেও তো মনে করুন আমরা কষ্টেরই কিন্তু আনন্দ মনে করে মানে কাজ করতে হইব, রোদের কাজ রোদই করতে হইব। এই যার ফলে মানে আমরা কাছে কষ্ট হইলেও কষ্টটা মনে করি না।
আমরা আরেকজনের কাছে জিজ্ঞেস করবো, সময় দর্শক বিন্দু আমরা জিজ্ঞেস করবো যে আসলে আসলে আপনাদের কিরকম কষ্ট হয় এই রোদের মধ্যে কাজ করতে?
আর রোদ প্রচন্ড কষ্ট হয়, হ্যাঁ, কাজ কাজ তো থামান জানা, রোদ কাজ থামান সময় হন হন হলে কাজেরই সময়।
তারপরেও তো আপনার কাজ থেমে নেই, রোদ উপেক্ষা করে আপনারা কাজ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কষ্ট শেষে যখন আপনাদের হাতে টাকাটা আসে, পেমেন্টটা আসে, সেরকম আনন্দটা কিরকম লাগে?
এটাও ভালো লাগে, নাইলে আমরা কাজ করলাম হইলে হ্যাঁ সবই।
সব ক্লান্তি দূর হয়ে যায়। সময় দর্শকবৃন্দ, কৃষকরা বলছিলেন সমস্ত তাদের ক্লান্তি দূর হয়ে যায় যখন কাজ শেষে একটা পেমেন্ট পায় আর তাদের হাতে মুনাফাটা আসে, তখন সমস্ত কষ্ট দূর হয়ে যায়। রোদ থাকলেও সেই রোদের যে রোদের যেই তাপ সেটা আসলেই চলে যায় যখন তাদের হাতে টাকাটা চলে আসে। সময় দর্শক, হোসেনপুর উপজেলার চর কাটিহারি থেকে সততা মিডিয়া ডাবল ওয়ানে যে যেখান থেকে আমাদের লাইভটি ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই সততা মিডিয়া ডাবল ওয়ানের সাথেই থাকবেন।